আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব কৃষিকাজে ব্যবহৃত হয় এমন দশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দার্থ এবং সেই সাথে প্রতিটি শব্দ দিয়ে আরও দশটি বাক্য গঠন। ইতিপূর্বে আমরা এ ধরনের পাঁচটি ভিডিও আপলোড করেছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে এগুলোর লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। যদি ইউরোপের প্রাণকেন্দ্র ইতালিতে দক্ষতার সাথে কাজ করতে চান তাহলে ভাষার দক্ষতা অর্জন করা খুব জরুরি। আর তাই আপনার কথা বলার দক্ষতাকে আরও বেশি সমৃদ্ধ করতে আমাদের এই আয়োজন। কৃষিকাজে ব্যবহৃত ইতালিয়ান ভাষা শিক্ষার আজ আমাদের ষষ্ঠ পর্ব। চলুন ভিডিওতে ফিরে যাই। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আজকের টিউটোরিয়ালে প্রথম যে পাঁচটি শব্দার্থ রয়েছে, লিররিগিজিওনে মানে সেচ, লিররিগাজিওনে সেচ, লাক্কুয়া জল, লা তেররা মাটি, ইল তেররেনো জমি, লা কনসিমাজিওনে সার প্রয়োগ। তাহলে চলুন প্রতিটি শব্দ দিয়ে আমরা বাক্য গঠন করা দেখি। প্রথম শব্দ হচ্ছে লিররিগাজিওনে। এই শব্দটি দিয়ে বাক্য হচ্ছে l'irrigazione è essenziale durante la siccità। L'irrigazione è essenziale durante la siccità মানে হচ্ছে খরা চলাকালীন সেচ অপরিহার্য। এখানে লিররিগাজিওনে মানে সেচ, এ মানে হচ্ছে হয়, এসেন্সিয়ালে মানে অপরিহার্য অথবা খুব গুরুত্বপূর্ণ, দুরান্তে মানে হচ্ছে সময় অথবা চলাকালীন, লা মানে টি এবং সিচ্চিতা মানে হচ্ছে আপনার খরা। সো পুরো বাক্যটি দাঁড়াচ্ছে l'irrigazione è essenziale durante la siccità, খরা চলাকালীন সেচ অপরিহার্য। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো লাক্কুয়া। লাক্কুয়া মানে জল বা পানি। Le piante hanno bisogno di acqua per crescere। Le piante hanno bisogno di acqua per crescere মানে গাছপালা বৃদ্ধির জন্য জল প্রয়োজন অথবা পানি প্রয়োজন। এখানে লে পিয়ান্তে মানে হচ্ছে আপনার গাছপালাগুলোকে আপনার বহু বচনে বোঝানো হচ্ছে। লে মানে গুলো, পিয়ান্তে মানে গাছপালা, হান্নো বিজনীয় মানে হচ্ছে আপনার প্রয়োজন হয়, আকুয়া মানে হচ্ছে জল, পের মানে জন্য, ক্রেসেরে মানে বাড়তে অথবা জন্মতে, জন্মাতে মানে বড় হতে, গ্রোয়িং করতে। আশা করি বুঝতে পেরেছেন। Le piante hanno bisogno di acqua per crescere, গাছপালা বৃদ্ধির জন্য জল প্রয়োজন। নেক্সট হচ্ছে লা তেররা। লা তেররা মানে হচ্ছে মাটি। সো লা তেররা ফেরতিলে এ বোনা পের লাগ্রিকুলতুরা। লা তেররা ফেরতিলে এ বোনা পের লাগ্রিকুলতুরা মানে উর্বর মাটি চাষাবাদের জন্য ভালো।
এখানে লা মানে টি একটা আর্টিকেল, তেররা মানে হচ্ছে মাটি, ফেরতিলা মানে হচ্ছে উর্বর, এ মানে হয়, বৌনা মানে ভালো, আর লাগ্রিকুলতুরা মানে কৃষি। সো লা তেররা ফেরতিলে এ বোনা পেররা লাগ্রিকুলতুরা, উর্বর মাটি চাষাবাদের জন্য ভালো। নেক্সট হলো ইল তেররেনো। ইল তেররেনো মানে হচ্ছে জমি। ইল তেররেনো দেবে এসেরে বেন লাভুরাতু। ইল তেররেনো দেবে এসেরে বেন লাভুরাতু মানে হচ্ছে মাটি ভালোভাবে চাষাবাদ করতে হবে, মাটি ভালোভাবে চাষাবাদ করতে হবে। এখানে ইল মানে টি একটা আর্টিকেল নির্দিষ্ট করে তেররেনোকে বোঝানোর জন্য, মানে মাটি, জমি, তেররেনো মানে জমি, এই জমিকে নির্দিষ্ট করে বোঝাতেই এই ইল বসে। সো ইল তারপরে লা, এগুলো হচ্ছে আর্টিকেল। এগুলো নিয়ে আমাদের আর একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেভে মানে উচিত, এসেরে মানে হতে, বেন মানে ভালোভাবে, আর লাফুরাতু মানে হচ্ছে কাজ করা অথবা চাষ করা। ইল তেররেনো দেবে এসেরে বেন লাভুরাতু মানে মাটি ভালোভাবে চাষ করতে হবে। নেক্সট হলো লা কনসিমাজিওনে। লা কনসিমাজিওনে মানে সার প্রয়োগ করা। সো লা কনসিমাজিওনে, লা কনসিমাজিওনে মিলিয়ারু লা কোয়ালিটা দেল সুলু। লা কনসিমাজিওনে মিলিওরু লা কোয়ালিটা দেল সুলু মানে সার দিলে মাটির গুণাগুণ উন্নত হয়, সার দিলে মাটির গুণাগুণ উন্নত হয়। এখানে লা মানে টি, কনসিমাজিওনে মানে সার প্রয়োগ, মিলিওরু মানে উন্নত করে, লা মানে টি, কোয়ালিটা মানে হচ্ছে গুণগত মান, দেল মানে এর অথবা মধ্যে, সোলু মানে হচ্ছে মাটি। সো লা কনসিমাজিওনে মিলিওরা লা কোয়ালিটা দেল সুলু, সার দিলে মাটির গুণাগুণ উন্নত হয়। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হচ্ছে আরও পাঁচটি শব্দ এবং সেই সাথে আরও সব পাঁচটি বাক্য। তো এখানে ইল কনসিমে মানে হচ্ছে সার, ইল কনসিমে সার, ইল পেস্টিচিদা মানে কীটনাশক, লেরভিচিদা মানে আগাছানাশক, ইল দিজেরবু আগাছা নিড়ানি, লেরবা মানে ঘাস। এই শব্দগুলো কিন্তু আপনাকে খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। যদি ইতালি গিয়ে আপনি কৃষি খামারে কাজ করেন তাহলে এগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। তো চলুন এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য গঠন করা দেখি। প্রথমে হচ্ছে ইল কনসিমে মানে সার। Usiamo concime organico per le piante. Usiamo concime organico per le piante মানে হচ্ছে আমরা গাছের জন্য জৈব সার ব্যবহার করি, গাছের জন্য জৈব সার ব্যবহার করি। সো উসিয়ামো মানে হচ্ছে যে আমরা ব্যবহার করি, কনসিমে মানে সার, অর্গানিকো মানে জৈব, পের মানে জন্যে, লে মানে গুলু, পিয়ান্তে মানে গাছপালা। সো উসিয়ামো কনসিমে অর্গানিকো পের লে পিয়ান্তে, আমরা গাছের জন্য জৈব সার ব্যবহার করি।
নেক্সট হলো ইল পেস্তিচিদা। ইল পেস্তিচিদা কীটনাশক। Evitiamo l'uso eccessivo di pesticidi. Evitiamo l'uso eccessivo di pesticidi. আমরা কীটনাশকের অত্যধিক ব্যবহার পরিহার করি। আমরা কীটনাশকের অত্যধিক ব্যবহার পরিহার করি। এখানে এভিতিয়ামো মানে হচ্ছে আমরা এড়িয়ে চলি অথবা পরিহার পরিহার করি, আর লুজু মানে হচ্ছে ব্যবহার, এসেসিভো মানে অতিরিক্ত, পেস্তিচিদি অথবা পেস্তিচিডি মানে কীটনাশক। সো আমরা কীটনাশকের অতিরিক্ত ব্যবহার পরিহার করি অথবা এড়িয়ে চলি, এর ইতালিয়ান হলো evitiamo l'uso eccessivo di pesticidi। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো লেরবিচিদা মানে আগাছা নাশক। লেরবিচিদা আগাছা নাশক। L'erbicida elimina le erbacce indesiderate. L'erbicida elimina le erbacce indesiderate মানে আগাছা নাশক অবাঞ্ছিত আগাছা দূর করে। সো এখানে লেরবিচিদা মানে আগাছা নাশক, এলিমিনা মানে দূর করে, লে মানে গুলু, এরবাচ্চে মানে আগাছা, আর ইনদেসিদারাতে মানে হচ্ছে অনাকাঙ্ক্ষিত। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো ইল দিজেরবু মানে আগাছা নিড়ানি। ইল দিজেরবু মানে আগাছা নিড়ানি। Il disserbo manuale richiede tempo e fatica. Il disserbo manuale richiede tempo e fatica মানে হচ্ছে ম্যানুয়াল আগাছা অপসারণে সময় ও শ্রম লাগে। মানে হাত দিয়ে আপনি যখন আগাছা উঠাবেন সে সেটার জন্য আপনার অনেক সময় লাগবে এবং পরিশ্রম বেশি হয়, সেটা বোঝানো হচ্ছে। সো ম্যানুয়াল আগাছা অপসারণে সময় ও শ্রম লাগে। Il disserbo il disserbo manuale richiede tempo e fatica। এখানে ইল মানে টি, দিজেরবু মানে হচ্ছে আগাছা নিড়ানি, ম্যানুয়ালে মানে হাতে করা বা ম্যানুয়াল করা, আর রিকিয়েদে মানে প্রয়োজন হয়, তেম্পো মানে সময়, এ মানে হয় অথবা এবং, ফাতিকা মানে হচ্ছে পরিশ্রম অথবা প্রচেষ্টা অথবা চেষ্টা করা। নেক্সট হলো লেরবা। লেরবা মানে হচ্ছে আপনার ঘাস। সো এটা দিয়ে একটা বাক্য গঠন করে দেখি। L'erba del prato è molto verde. L'erba del prato è molto verde মানে লন ঘাস খুব সবুজ। দেখুন লন ঘাস মানে হচ্ছে যে ঘাসগুলো খুব ছোট ছোট করে কাটা হয়, বিশেষ করে খেলার মাঠে, বিভিন্ন গার্ডেনে এবং বাড়ির আঙ্গিনায় যারা খুব শখের বাড়ি করে সেখানে আপনার ঘাস কাটে, খুব ছোট ছোট ঘাস রাখে, তো সেই ঘাসগুলোকে বলা হয় লন ঘাস, মানে খুব সবুজ হয় এগুলো। তো এটা কি বলছে, লন ঘাস খুব সবুজ মানে l'erba del prato è molto verde। এখানে লেরবা মানে হচ্ছে ঘাস, দেল মানে এর, প্রাতো মানে ঘাসযুক্ত জমি, মানে যেটাকে লোন বলা হয়, আর এ মানে হয় মোলতো মানে অনেক বেশি, ভের্দে মানে সবুজ। লেরবা দেল এ প্রাতো মোলতো ভের্দে মানে লন ঘাস খুব সবুজ। আশা করি বুঝতে পেরেছেন। সুধী দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে আবারও রিকোয়েস্ট করব, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের পাশে থাকবেন। অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না যেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। Thanks for watching. আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।